সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি পালং শাকের ভাজি। এই ভাজি কিন্তু একটু ডিফারেন্ট, খেতে কিন্তু ভীষণ মজা হয়। আর এই ভাজি খেলে কিন্তু বুঝতেই পারবেন না যে এটা পালং শাকের ভাজি। পালং শাকের যে একটা স্মেল থাকে সেটা কিন্তু কোনোভাবে পাবেন না এই ভাজিতে। যারা পালং শাক খায় না বা পালং শাকের যে গন্ধটা আছে সেই গন্ধটা যারা সহ্য করতে পারে না, এভাবে ভাজি করে দিবেন, তারাও কিন্তু নিমিষেই এই ভাজিটা খেয়ে ফেলবে, বুঝতেও পারবে না যে কি খাচ্ছি। তো চলুন ফ্রেন্ডস, পুরো রেসিপিটা দেখে নেই। এই পালং শাক ভাজি করার জন্য আমি পালং শাক খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপরে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পেরেছেন যে আমি শাকগুলো কত ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। এবার আমি শাকগুলো একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা আলু চিকন করে পাতলা করে কেটে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি এখানে একটু কম করে দিয়েছি, কারণ ঝালের জন্য আমি পরবর্তীতে অন্য কিছু ব্যবহার করব। তো এবার আমি শাকগুলো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর চুলা কিন্তু হাই হিটে আছে, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি না, কারণ ঢাকনা দিয়ে ঢেকে দিলে পালং শাক থেকে আরও বেশি পরিমাণে পানি বের হয়ে যাবে। পালং শাক থেকে কিন্তু এমনিতেও অনেক পানি বের হয়, এই জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলে আরও বেশি পানি বের হবে, তাই তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি না। তো এইভাবে নাড়াচাড়া করে আমি পানিটা টেনে নিয়েছি। পানিটা যখন শাক থেকে টেনে যাবে তখন আমি শাকগুলো নামিয়ে চুলায় অন্য একটি কড়াই বসিয়ে দিলাম। আর তেল গরম করে নিয়েছি আগে থেকে। আর শাকের যে স্বাদ বাড়ানোর জন্য বা একটু ঝাল বাড়ানোর জন্য আমি এখানে শুকনা মরিচ অর্ধেক করে কেটে দিলাম। আর দিয়ে দিচ্ছি কুচনো রসুন আর হচ্ছে কুচনো পেঁয়াজ। এবার পেঁয়াজ রসুন মরিচ ভালোভাবে নেড়ে চেড়ে আমি এগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে শাক দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো ভাবছেন যে এই শাক ভাজি তো এই পর্যন্ত শেষ। না বন্ধুরা, অপেক্ষা করবেন, শেষ পর্যন্ত দেখতে থাকুন এই শাকটা আমি কিভাবে ভাজি করে নিচ্ছি। এবার কিন্তু আমি চুলা লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখে এই শাকটা পুরোপুরি ভাজি করে নিব। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই লো মিডিয়ামের মাঝামাঝিতে রাখতে হবে, না হলে এই শাকের নিচটা কিন্তু শুধু বেশি পোড়া যাবে আর শাক ভাজিটা ভালো হবে না। তো এই পর্যায়ে কিন্তু মনে হচ্ছে যে তেল কম হয়ে গেছে, তাই তো আমি আবারও তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এভাবে নাড়াচাড়া করে শাকটা ভেজে নিচ্ছি। আর দেখুন আমি কিন্তু চুলা মিডিয়ামে লো মিডিয়ামের মাঝামাঝি রেখেছি, এতে করে শাকের নিচে যে একটু করে লেগে যাচ্ছে। আর আমি স্প্যাচুলা দিয়ে এগুলো তুলে নিচ্ছি। এইভাবে ভাজি করতে করতে যখন দেখা যাবে শাকটা একটু মুচমুচে হয়েছে, এই শাক ভাজিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই শাকে থেকে কোনো গন্ধ আসে না। যারা এই শাক খেতে পারে না তাদের এইভাবে ভাজি করে দিবেন, দেখবেন নিমিষে খেয়ে ফেলবে, বুঝতেও পারবে না যে কি খাচ্ছি। তো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।